হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Grammar Village. আজকে আমাদের যে ভিডিওটা সেটা হলো যে word family for reading smartly. That's mean আপনি যদি আপনার বাচ্চাকে ঘরে বসে থেকে ইংলিশে রিডিং এর যে স্পিড বা দক্ষতা এটা যদি আপনি রেডি করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য আর কি, রাইট? সো আজকে আমাদের Part 6, that's mean আমাদের এই সকল ভিডিওর উপরে কিন্তু আপনার পার্ট 1 2 3 4 5 পর্যন্ত অলরেডি কিন্তু আমরা কি রেডি করে ফেলেছি। সো যদি আপনি আজকের ভিডিওতে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অফকোর্স আপনার বাচ্চার জন্য আমাদের এই word family for reading smartly এই পার্টের আগের যে ভিডিওগুলো অবশ্যই সেটা শেষ করে আসবেন। এবং আরো রিকোয়েস্ট করে থাকি সেটা হলো যে এই যে word family for reading smartly আমাদের যে একটা বই, ওকে, এই বইয়ের পেজগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে এখানে আলোচনা করছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। ওকে, বাট ওয়ার্ড ফ্যামিলির আগে কিন্তু আমাদের আরেকটা বই প্র্যাকটিস করতে হবে, সেটা হলো মাই টোডলার্স এবিসিডি, রাইট? কারণ ওখানে কিন্তু আমাদের যে এবিসিডির যে প্রপার যে অ্যাকসেন্ট, ওকে, ওগুলো কিন্তু সুন্দর করে কিন্তু উপস্থাপনা করা আছে এবং আমরা ওগুলো ক্লাসে বাচ্চাদেরকে কিন্তু রেডি করাই বা প্র্যাকটিস করাই। Okay, so without practicing my toddlers ABCD it is not possible to understand these types of what the accent easily. So please যদি গ্যাপ থেকে থাকে তাহলে মাই টোডলার্স এবিসিডি আগে শেষ, তারপর কিন্তু আমাদের ওয়ার্ড ফ্যামিলি এটা। Okay, I think you have understood very well. Now we may start our class. Okay, অ ট অট অট অট। ডিয়ার ভিউয়ার্স, এই যে অট, এই অটের সাথে আমরা যে কাজগুলো করব, that's mean ABCD আ ব খ ড এগুলোকে আমরা যুক্ত করলেই কিন্তু এখানে ওয়ার্ডগুলো মেকিং হয়ে যায়। এবং দেখুন মজার ব্যাপার হলো যে এখানে প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু মিনিংফুল, কোনোটাই কিন্তু মিনিংফুলের বাইরে না। That's mean এই ওয়ার্ডগুলো আমরা এইভাবে সিলেক্ট করেছি যে আপনার 1 2 3 এই লেভেলের যে বাচ্চারা বা কেজি নার্সারি বা আদার্স এই লেভেলের যে বাচ্চাদের যে রিডিং এর জন্য যে সকল ইংলিশ ফর টুডে বইগুলো ওরা সিলেবাস আকারে গভর্নমেন্ট থেকে পেয়ে থাকে, রাইট? মূলত সেই বইগুলোকে টার্গেট করেই কিন্তু আমরা এই ওয়ার্ডগুলোকে সিলেক্ট করেছি। Now understand? So these are very much easy but important. Okay, again. So এই যে অট, অট, সো এই অট দ্বারা কিন্তু আমাদের এখানে যতগুলো ওয়ার্ড আছে সবগুলো ওয়ার্ডই কিন্তু সাজানো আছে। জাস্ট এই ওয়ার্ডের সামনে আমরা এবিসিডি গুলো সেটিং দিয়েছি। সেটা কিভাবে? Please listen. Okay, D sound, D, D, ot, dot, P sound, F, F, ot, fought, C for K, ot, cut. যদি সি পরে E I Y থাকে, C for S, C H for চ এবং C H কখনো ওয়ার্ডের শেষে থাকলে সেটা ক হতে পারে। বাট এখানে যেহেতু সি পরে কোনো কিছু নাই, E I Y নেই, তাহলে সেক্ষেত্রে C for খ, খ, অট, খ।
খ অট খট, বাট আমরা কি করি? সিওটি, সিওটি শর্ট হবে, খট হওয়ার কথা না কিন্তু, রাইট? সো এভাবে কিন্তু চলছে। এবং মাঝখানে আমি আরো উল্লেখ করে থাকি, যদি স্টুডেন্টের স্টার্টিংটাই যদি স্ট্রং লেভেলে এবং সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু আজীবন ইংলিশ নিয়ে পস্তাতে হবে, যেটা হয়ে যাচ্ছে। কারণ দেখুন, প্রাইমারি 5 বছর ইংলিশ শেখি, এরপরে হাই স্কুলে কিন্তু 5 বছর, টোটাল 10 বছর, ইন্টারমিডিয়েট 2 বছর ইংলিশ কম্পালসারি। বাট তারপরে কেন আমাদের দেশের ছেলেমেয়েগুলো স্মার্ট না? কারণ স্টার্টিংটা পজিটিভ ছিল না, সঠিক ছিল। That's a matter. Okay, এই সাম হ অট হট, হ অট হট, ট অট থট, ট অট থট, জ অট জট, এ সাম S P for প, স্প স্প অট স্পট, স্প স্প অট স্পট। এই যে জয়নিং লেটারটা এস পি একসাথে, সো এই জয়নিং লেটারের কিন্তু আমাদের কমপক্ষে 1 থেকে 20 পর্যন্ত কন্টেন্ট রেডি করা আছে, ভিডিও বানানো আছে। যদি আপনার বাচ্চার যুক্ত বর্ণের ইংলিশের ক্ষেত্রে যদি ঝামেলা হয়ে থাকে, ওকে না বুঝে থাকে, তাহলে কিন্তু আপনাদের জন্য আমাদের জয়নিং লেটারের যে ভিডিওগুলো সেটা of course. Okay, so A sound S P for P, spot or spot, N or not, T for T, R sound R, tr or trot, tr or trot, R or rot. So I think you have understood. আমি আবার বলছি, ড or dot, F or for, K or খ, H or hot, T or thought, J or jot, sp or spot, N or not, tr or trot, R or rot. That's all. No more today. Thank you very much. Bye.